হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে স্মার্ট জোনের নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গুগল টিভির অপারেটিং সিস্টেম চালু করবেন এবং হচ্ছে যারা নতুন মডেলের গুগল টিভি কিনবেন বা অ্যান্ড্রয়েড টিভি কিনবেন তারা কিভাবে অপারেটিং করবেন। অনেকে অনলাইন থেকে অর্ডার করে নিচ্ছেন বা দূর দূরান্ত থেকে টিভিগুলো নিয়ে গিয়ে আপনারা হচ্ছে অনেক সময় অপারেটিং করতে পারছেন না। আপনি যদি একটা টিভি অপারেটিং সিস্টেম জানেন তাহলে যে কোনো ব্র্যান্ডের গুগল টিভি হলে আপনি কিন্তু সেটা অপারেটিং করতে পারবেন। তো আমি আজকে আপনাদের জন্য একটা একদমই ব্র্যান্ড নিউ একটা ভিশনের নতুন টিভি ওপেন করছি, যেটা হচ্ছে আপনাদেরকে অপারেটিংটা দেখাই দেবো। আপনি যদি দেখে রাখেন এই অপারেটিংটা জানা থাকলে আপনি যে কোনো ব্র্যান্ডের টিভির অপারেটিং কিন্তু করতে পারবেন। প্রথম অবস্থায় যারা গুগল টিভি নেবেন, গুগল টিভি রান করলে কিন্তু বেসিক টিভি হিসাবে রান করে। এটাকে যদি হচ্ছে আপনি সেট আপ না করে নেন তাহলে কিন্তু গুগল টিভিটা গুগল হিসাবে কাজ করে না। নর্মালি টিভিটা রান হওয়ার পরে এরকম ইন্টারফেস থাকবে, নেট কানেকশন খুঁজবে, যখন নেট পাচ্ছে না তখন কিন্তু এটা অপারেটিং হবে না, এটাতে নো ইন্টারনেট কানেকশন আছে। তো আমরা প্রথমে এটাকে ইন্টারনেট অ্যাক্সেস দেব। ইন্টারনেট দেওয়ার জন্য হচ্ছে সেট আপ গুগল টিভিতে যাইতে হবে অথবা সেটিংসে যাওয়া লাগবে। দুইটা অপশন থেকে যাওয়া যায়, সেটিং থেকে অথবা সেট আপ গুগল টিভি থেকে। রিমোট দিয়ে জাস্ট আপ অ্যান্ড ডাউন করে হচ্ছে আমরা সেট আপ গুগল টিভিতে চলে যাব। তো এই যে সেট আপ গুগল টিভিতে আসার পরে এখান থেকে হচ্ছে set up your Google T V দিয়ে দেব। তো এরপরে আমি আপনাদেরকে দেখাই দেবো কিভাবে হচ্ছে গুগল রিমোট কানেকশন করতে হয়, সেটাও দেখাবো। আমরা প্রথমে হচ্ছে আমাদের নেটে চলে আসছি, আপনি আপনার বাসায় যে নেট আছে সেই নেটে চলে যাবেন। তো নেটে ওকে দেওয়ার পরে পাসওয়ার্ড যখন চাইবো তখন হচ্ছে আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। ওকে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমাদের নেটটা অলরেডি কানেক্টেড। নেট কানেক্ট হয়ে যাওয়ার পরে আমাদের বাকি সেট আপটা দিতে হবে। তো এখন হচ্ছে আপনাকে একটা মেল দিতে হবে, যেটা হচ্ছে আপনার নিজস্ব পার্সোনাল একটা মেল দিয়ে দিবেন। তো মেলটা দেওয়ার পরে যেটা করতে হবে, আপনি যদি মেল না জানেন, আপনার যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে, আপনার অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরের কর্নারে যখন ক্লিক করবেন আপনার মেল আইডিটা পেয়ে যাবেন। সেম মেল আইডিটা জাস্ট এখানে বসাবেন। আমি আমার ফোনে যেটা লগ ইন আছে এটা বসা দিচ্ছি। মেলটা দেওয়ার পরে হচ্ছে আমরা নেক্সটে ক্লিক করবো, এখন পাসওয়ার্ড চাইবো। তো আপনি যদি আপনার পাসওয়ার্ড জানেন তাহলে এখানে ডিরেক্ট পাসওয়ার্ড বসাই দেবেন, আর যদি পাসওয়ার্ড না জানা থাকে তাহলে হচ্ছে ফরগেট পাসওয়ার্ড দিবেন। ফরগেট পাসওয়ার্ড দিলে হচ্ছে আপনার ফোনে একটা মেসেজ যাবে, নোটিফিকেশন থেকে ওকে দিয়ে এখানে একটা নাম্বার আসবে, সেম নাম্বার দিয়ে দিবেন, অথবা আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমরা হচ্ছে ফরগেট পাসওয়ার্ড দিব, যেহেতু হচ্ছে আমাদের পাসওয়ার্ড জানা নেই। তো ফরগেট পাসওয়ার্ড দেওয়ার পরে যে অপশনটা আসবে, আর যারা পাসওয়ার্ড জানেন তারা কিন্তু পাসওয়ার্ড দিয়ে জাস্ট লগ ইন দিয়ে দিবেন। যারা পাসওয়ার্ড তো মোবাইল থেকে যখন আপনি ডিজিটটা সিলেক্ট করে দিয়েছেন ছাপ্পান্ন, তখন কিন্তু অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। এখন চাইলে আপনি আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। তো আমরা চেঞ্জ করব না, আমরা জাস্ট কন্টিনিউতে দেব। আমাদের টিভি অলমোস্ট অপারেটিং হয়ে গেছে গুগল হিসাবে। তো এখন এখান থেকে বাকি কাজটা করে নিব। এটার পলিসিগুলো আসছে, তো আমরা হচ্ছে চাইলে এগুলো অ্যাকসেপ্ট করে দিব।
আপনার মেল নেমটা শো করবে, সবগুলোই অ্যাকসেপ্ট করে দিব। এগুলা টিভি রান করার জন্য আপনাকে এগুলো অবশ্যই অ্যাকসেপ্ট করতে হবে, এগুলো ছাড়া কিন্তু গুগল সার্ভিস আপনি নিতে পারবেন না। এখন এখান থেকে হচ্ছে পার্সোনাল রেজাল্ট আপনি চাইলে নো thanks দিয়ে দেবেন অথবা টার্ন অন করতে পারেন। যদি মেলটা একদমই পার্সোনাল না হয় সেক্ষেত্রে টার্ন অন দিবেন। এরপরে হচ্ছে আপনারা এখান থেকে প্রাইমারি হিসাবে আপনি কোন কোন অ্যাপসগুলো চাচ্ছেন সেটাতে জাস্ট ক্লিক করে দিবেন। যেমন হচ্ছে আমরা প্রাইম ভিডিও দেখবো, ইউটিউবও দেখবো, এরপরে কনফার্ম করে দিব। তো আপনার যদি হচ্ছে অ্যান্টেনা থাকে তাহলে হচ্ছে আপনি এখান থেকে স্ক্যান করে নেবেন অ্যান্টেনা অথবা কেবল যেটা আপনি ইউজ করতেছেন। অ্যানালগ ডিশ লাইন যারা চালান তাদের জন্য হচ্ছে অপশনটা, যারা হচ্ছে এটা ইউজ করছেন না তারা নেক্সটে চলে যাবেন। তো এখন হচ্ছে আমাদের যে গুগলের যে বেসিক সফটওয়্যার যেগুলো থাকে গুগল থেকে একদম আপডেট ভার্সনগুলো এটাতে ইনস্টল হবে। গুগল টিভিতে কিন্তু নর্মালি আমরা যখন এটা রান করি বেসিক টিভি হিসাবে রান হয়, যখন আমরা প্রসেসটা কমপ্লিট করে মেল কানেক্ট দেব, নেট কানেকশন পাবে, দেন হচ্ছে গুগল টিভি কিন্তু তার যে বেসিক সফটওয়্যার যেগুলো আপনার ইউজের জন্য কাজে লাগবে এগুলো সব রান করবে। এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত আপনি এভাবে রেখে দিবেন। যদি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায় তারপরে কিন্তু আপনার টিভিটা রেডি হবে। হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব, কিছুক্ষণ সময় নেবে যেহেতু অনেকগুলো অ্যাপস এটাতে ইনস্টল হচ্ছে। তো যখন হচ্ছে আমরা অ্যাপসগুলো রান করব তখন কিন্তু এই ইন্টারফেসটা দেখতে পারবো। এইখান থেকে চাইলে হচ্ছে আপনি আপনার টিভিটা লক করে রাখতে পারেন। যদি লক করে রাখেন আপনার বেবিদের থেকে সেভ করার জন্য লক দিয়ে রাখতে পারেন। তো আমরা লক করছি না, আমরা নর্মালি হচ্ছে টিভিটা চালু করে ফেললাম। এখন হচ্ছে আপনি কিন্তু আপনার মনের মতো করে টিভিটা ইউজ করতে পারবেন। তো এখন হচ্ছে এই টিভিটার যে রিমোটটা আছে এটা আমরা কানেক্ট করব কিভাবে। এটা কিন্তু এদিক ওদিক নিলে এখন কাজ করছে না, টিভি দিয়ে ঘুরে কাজ করতে হচ্ছে। যখন হচ্ছে গুগল টিভির এই ব্লুটুথ রিমোটটা টিভির সাথে কানেক্ট করে ফেলবো তখন কিন্তু এই রিমোটটা নিয়ে আপনি যে কোনো জায়গা থেকে কাজ করতে পারবেন। তো এটা কিভাবে করবেন? তো এটা হচ্ছে একটা ভয়েসের জন্য প্রত্যেকটা গুগল টিভিতে কিন্তু একটা সুইচ থাকে, যেটা হচ্ছে গুগল ভয়েস চার্জের সুইচ। এটা আমরা টিভি দিয়ে ঘোরানোর পরে প্রেস করব। এইখানে হচ্ছে দুটো লিখে আসছে এবং হচ্ছে পাশে কিন্তু অনেকগুলা টিভির নাম চলে আসছে, মানে হচ্ছে আশেপাশে যতগুলো ব্লুটুথ কানেকশন পাচ্ছে সবগুলো চলে আসছে। ব্লুটুথের মাধ্যমে এটা চাইলে আপনি ফায়ার করে নিতে পারবেন। তো আমরা হচ্ছে রিমোটের ব্লুটুথটা চালু করবো কিভাবে? আপনার টিভিতে লিখে আসবে যে আপনি কি চাপলে রিমোট থেকে আপনার রিমোটের ব্লুটুথটা চালু হবে। তো আমরা এখান থেকে চাপবো হচ্ছে হোল্ড লেফট অ্যান্ড হচ্ছে হোম বাটন। তো টিভির যে লেফট বাটন আছে সেইটা আর হচ্ছে হোম বাটন দুটো একসাথে প্রেস করে ধরে রাখলে কিন্তু আপনার রিমোটের নামটা এখানে চলে আসবে। এটা সব রিমোটের ক্ষেত্রেই আছে।
যে কোনো টিভি যেই অপশনটা আসবে আপনার টিভির মডেল থেকে, কোনোটায় লেফট অ্যান্ড হোম আসে, কোনোটায় হচ্ছে রাইট অ্যান্ড ব্যাক আসে। তো আপনি আপনার টিভি থেকে লেফট রাইট আর হচ্ছে ব্যাক অথবা হচ্ছে হোম বাটন, যেটা আপনারা এখান থেকে ইন্ডিকেট করে দেবে সেটা চাপবেন। চাপলে হচ্ছে আপনার রিমোটের নামটা এখানে চলে আসবে অটোমেটিক ব্লুটুথের মাধ্যমে। তো এটা পাঁচ সেকেন্ড চেপে ধরার পরে কিন্তু আমার রিমোটটা চলে আসছে, টিভি ব্লুটুথ রিমোট। তা আমরা এটাতে গিয়ে ওকে করে দিব, মানে হচ্ছে এই রিমোটটা ফায়ার করে নিচ্ছি। এখন কিন্তু ভয়েসটাও কানেক্ট হয়ে গেল অটোমেটিকলি যখন রিমোটটা ফায়ার করব। এটা কানেক্টিং হয়ে যাচ্ছে, এই যে ফায়ার্ড হয়ে গেছে। এখন আমার রিমোটটা এখন আমি যদি ডানে বামে উপরে নিচে যেখানে রাখি চাপি না কেন, এটা কিন্তু কাজ করছে। আর যখন চালু করতেছিলাম তখন কিন্তু টিভির দিকে দিয়ে চালু করতে হয়েছে। তো এখন হচ্ছে আমরা এখান থেকে ভয়েস সার্চ করতে পারবো। জাস্ট হোল্ড করব, hello Google,
That's me. How can I help?
how can I help you, চলে আসছে। আপনি হচ্ছে আপনার মন মতো করে এখন যদি বলেন প্লে ইউটিউব, সে ইউটিউব রান করে ফেললো। এইভাবে হচ্ছে আপনি যে কোনো টিভি অপারেটিং করতে পারবেন। আর এরপরেও যদি আপনাদের বুঝতে সমস্যা হয় কমেন্ট সেকশনে জানাবেন, আমরা আপনাদেরকে আরও হেল্প করার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ স্মার্ট জোনের পাশে থাকার জন্য। আপনার প্রয়োজনীয় সকল ইলেকট্রনিক্সের হেল্পিং ভিডিও পেতে স্মার্ট জোনকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দিয়েছেন তারা অবশ্যই ফলো করে দিবেন। স্মার্ট জোনের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।